এক সকালে মাঠে দেখা হল খরগোশ ঝপঝপি আর হাঁস টুনটুনির। ঝপঝপি বলল, চলো দেখি কে আগে দৌড়ে যেতে পারে। টুনটুনি হাসল আর বলল, আমি তো পানি ভালোবাসি, তবে একবার চেষ্টা করব। এই খবর ছড়িয়ে পড়তেই সুমন আর গ্রামের বাচ্চারা দৌড় দেখতে চলে এলো। সবাই মিলে গুনতে শুরু করল, তিন, দুই, এক, শুরু! ঝপঝপি লাফাতে লাফাতে অনেক দূর চলে গেল আর টুনটুনি ধীরে ধীরে হাঁটতে থাকল। হঠাৎ ঝপঝপি এক কাদায় পিছলে পড়ে গেল। টুনটুনি এসে বলল, তুই ঠিক আছিস? তারপর দুই বন্ধু একসাথে হাঁটতে হাঁটতে পৌঁছে গেল শেষ লাইনে। সবাই হাততালি দিল খুশি হয়ে। এই গল্প থেকে শেখার বিষয় কি? আগে পৌঁছনোই সব নয়, বন্ধুত্ব আর সহানুভূতি সবচেয়ে বড় জয়।